মমতা ব্যানার্জি বললেন নিজের হাতে মাছ রেঁধে খাওয়াবেন কাকে? নরেন্দ্র মোদীকে। সেক্ষেত্রে উনি গুজরাটি খাওয়ার যে ধোকলা হাফলা এগুলোও উনি খাবেন। এই যে মাছ খাওয়া, লাড্ডু পাঠানো, এর মধ্যে না একটা পরিষ্কার করে একটা আতাতের যে ছবি, সেটাই কিন্তু এইখানেই সেটিং। লাড্ডু, কখনো মাছ, কখনো আম, এই ভাঙচুরটা হচ্ছে সেই কারণে স্ক্রিপ্টে।
আমি একটা কথা বলি, তুমি এটাতে আতাত দেখতে পাচ্ছ, আমি এটাতে অসভ্যতামি দেখতে পাচ্ছি। আমি গরু খাই না, সেটা আমার ব্যক্তিগত পছন্দ। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা গরু খায়, তারা স্বচ্ছন্দ ওটাতে, আমার তাদের সাথে এক টেবিলে বসে খেতে কোনো অসুবিধা নেই। আমিও হয়তো এমন একটা কিছু খাই, সেটা হয়তো যারা গরু খায় তারা খায় না। সে যদি আমাকে এবার বলে তোকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো, আমি এটা জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, আমি খাই না কারণ আমি রেড মিট অ্যাভয়েড করি বলে খাই না, গরু বলে খাই না, সেরকম কোনো ব্যাপার নেই। সে যদি আমাকে বলে এখন আমাকে এটা খাওয়াবে, সুতরাং তাকে আমি বলবো না অসভ্যতামি করিস না। সে যদি বলে যে রেঁধে তো এটা খাওয়াবো, বা তুই ওটা খাওয়ালে আমিও ওটা খাবো, হয় না না। সুতরাং এটা যে আতাতের কথা তুমি বলছো না, নরেন্দ্র মোদী কোথাও বলেছে আপনাকে গুজরাটি খাবার খাওয়াবো? তাহলে আতাতটা কোন দিক থেকে?
কখনো লাড্ডু, কখনো আম, এগুলো পাঠানোর মধ্যে দিয়ে একটা আতাতের ছবি, এই ভাঙচুরের ছবিটা।
একজন মুখ্যমন্ত্রী একজন দেশের প্রধানমন্ত্রীকে আম পাঠাচ্ছে, তাকে লাড্ডু পাঠাচ্ছে, এই যে এই সৌজন্যতাটাই তো আমরা আশা করি। তা নাকি মুখ্যমন্ত্রী যখন বলেন স্টেজ থেকে দাঁড়িয়ে যে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, ওই রাজনীতি আমরা চাই না, আমরা এই সৌজন্যতার রাজনীতিটাই চাই। এইটুকু সৌজন্যতা তো থাকবে দুটো, একজন স্টেটের হেড, একজন দেশের প্রধান, একজন রাজ্যের প্রধান, একজন দেশের প্রধান, তার মধ্যে তো এতটুকু পারস্পরিক সম্মান তো থাকা উচিত। এটাই নর্মাল। এখন বিষয়টা কি হয়ে গেছে জানো তো, বহু বছর ধরে মুখ্যমন্ত্রীকে আমরা বারবার বলতে শুনি তো, কোমরে দড়ি পরে প্রধানমন্ত্রীকে ঘোরাবো। কখনো উনি বলেন অমিত শাহর বিরুদ্ধে বলেন, কখনো উনি বাকি যারা রয়েছে তাদের বিরুদ্ধে বলেন, মানে অনেকের বিরুদ্ধেই যে কুরুচিকর মন্তব্যগুলো উনি করেন। তুই কে রে, তুই কোথাকার হরিদাস পাল রে। আমি অন ক্যামেরা এই কথাটা বলছি, এটা বলতে গিয়েও না মানে আমি একটু থেমে গিয়ে কথাটা বললাম, যেটা কি বলা উচিত হবে?
আপনি সৌজন্যের যে চিত্র,
তারপরে আমরা ওইটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, তার জন্য এখন আমাদের সৌজন্যতাটাও আতাত মনে হচ্ছে।
না না, আমি সৌজন্যের চিত্র দেখবো যদি সৌজন্যের চিত্রটা বাংলার মানুষের কাজে লাগতো। আমি বলে দিচ্ছি, একেবারে নীতি আয়োগের সময় যেরকমটা হয়, প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু গিয়ে পৌঁছায়। এই সৌজন্য আম আর লাড্ডুতে না থেকে যদি নীতি আয়োগের সময় মুখ্যমন্ত্রী যেতেন, তাহলে কিন্তু বাংলার মানুষের প্রাপ্তিটা বাড়ত।
বাংলার মানুষের প্রাপ্তির কথা বলছো, যখন কেন্দ্র থেকে জিনিসপত্র পাঠানো হয়, যখন কেন্দ্র থেকে টাকা পয়সা পাঠানো হয়, বাংলার মানুষের টাকা তো তখন তৃণমূলই খেয়ে শেষ করে দিচ্ছে। নীতি আয়োগে গিয়েই উনি বাংলার মানুষের জন্য কি আসবে? আমি বাংলার একজন নাগরিক, আমি এখানে ভোট দিই, আমি এই 10 কোটি মানুষের মধ্যে একজন, তার জন্য এই কথাটা বলছি যে উনি নীতি আয়োগে যান কি না যান, বাংলার ভাড়ার সেই শূন্যই থাকবে। কারণ যখনই সেন্ট্রাল থেকে টাকা পয়সা পাঠানো হয় তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার যারা ভাই বোনেরা রয়েছেন তারা সেটাকে লুটে পুটে খেয়ে নেয়। বাংলার মানুষ বঞ্চনা বলছে না, বঞ্চনার শিকার, বঞ্চনার শিকার। কয়েকদিন আগে নির্মলা সীতারামন এখানে এসছিলেন, উনি কয়েকটা কথা বলে গেছেন। হ্যাঁ, উনি যে কথাটা বলেছেন হয়তো আমরা ভাবছি যে বাপ কা পয়সা হ্যাঁ ক্যা, এটা শুনতে তো সত্যি খারাপ লাগছে, ওই জায়গা থেকে হয়তো সেটা বলা যায় না। কথাটা উনি ভুল কোথায় বলেছে আমি দুম করে দিতে পারি? সুতরাং বাংলার মানুষের টাকা যেখানে আটকানো হচ্ছে, মানুষকে আজকে বুঝতে হবে কেন আটকানো হচ্ছে। 25 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড, এটার হিসাবটা কোথায়? মানে এদেরকে খালি টাকা দেওয়াই হবে, এদেরকে টাকা দেওয়া হবে, এরা ইউটিলাইজ করবে না, সেইভাবে লুটে পুটে খেয়ে নেবে।
একদমই তাই। আমরা আমাদের একদম শেষ করব একটু অন্য প্রসঙ্গ দিয়ে। মমতা ব্যানার্জি এবং তার দল যেরকমটা বলছে একেবারে 210টাই সীমাবদ্ধ থেকে যাবে, 400 আসনের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা কি পৌঁছতে পারবে বিজেপি? ভারতীয় জনতা পার্টি রেখেছে 400, তৃণমূল বলছে ওটা 210-এর বেশি না, এবং বাইরে থেকে সমর্থন করবে ইন্ডিয়া জোটকে, এমনও বার্তা দিয়েছে মমতা ব্যানার্জি। এই জায়গায় কি মনে হচ্ছে, বাইরে থেকে সমর্থন দিলে তো অন্য সরকার করবে, তাহলে কি বদলাচ্ছে সরকার?
প্রথম কথা হচ্ছে ওনাকে বাইরে থেকে কেন সমর্থন করতে হবে? উনি তো বলেন আমার দেওয়া নাম, আমার তৈরি করা জোট, বাইরে থেকে কেন? উনি ভেতরে থেকে কেন করবেন না? নেতৃত্ব কেন দেবেন না? উনি নেতৃত্ব দিক। ওনার দলের লোকজন এমনভাবে কথাবার্তা বলছে, উনিও এমনভাবে কথা বলছে যে অল ইন্ডিয়াতে কংগ্রেস যতটা না পাবে তার থেকে বেশি তৃণমূল পশ্চিমবঙ্গে পেয়ে যাবে, এই ধরনের ওনার কথাবার্তা। সুতরাং বাইরে থেকে আমি এই জিনিসটাই বুঝতে পারছি না যে বাইরে থেকে কেন, যেখানে যেতে হবে সেখানে পুরোটা আমি যাব। কোন কম্পালশন ওনার আছে যার জন্য উনি এই ধরনের কথা বলছে? তারপরেও কত নির্লজ্জ দেখো, এই মল্লিকার্জুন খার্গেরা এই ধরনের কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরেও তাদের দলের একজন এত গুরুত্বপূর্ণ একজন নেতাকে বলছে বেরিয়ে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তোয়াজ করছে।
রাজ্যের
সুতরাং কংগ্রেস, এরপর যদি বলা হয় কংগ্রেস দেশের শত্রু, শুধু দেশের না, কংগ্রেস নিজেদেরও শত্রু, কংগ্রেস ঘরের শত্রু।